Hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আমাকে দেখছেন তারা অবশ্যই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে এসেছি অনেক, কি বলবো যে আমি একটা কাজে এসেছিলাম বাট সে কাজটি হয়নি। সো রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি দেখলাম যে অনেক ফ্লাওয়ার্স, আমি তো অনেক ফ্লাওয়ার অ্যান্ড গাছ পছন্দ করি, আর এই গাছগুলো দেখে এখানে আমি সিরিয়াসলি খুব তাসি খেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে গাছ, এইটার দাম হচ্ছে থার্টি ইউরোজ, ওকে। আর এই যে আমার হাতে কিছু পেপারসের জন্য ক্যামেরাটা এরকম ভাবে ধরতে পারছি না। এখানে হোয়াইট কালার গাছ আছে, এখানে অনেক ধরনের ফ্লাওয়ার্স পাবেন। এই যে এই যে গাছগুলো অনেক ধরনের ফ্লাওয়ার্স পাবেন, ওকে। এবং কি এগুলো হচ্ছে চিপ প্রাইজে। আমি একটা গোলাপ দাম করেছিলাম, গোলাপের দাম মাত্র হচ্ছে সাড়ে তিন ইউরো, ওকে। যদি বাংলাদেশের টাকায় অনেক, কিন্তু এইখানে টাকায় অনেক কম। আর এই যেটা, এটা হচ্ছে অলিভ গাছ, এটাও তারা হচ্ছে এরকম আমাদের বাংলাদেশে লাইক আছে যেমন হচ্ছে বনে আর কি, এই যে এরকম ভাবে এটাও হচ্ছে একটা ইয়া গাছ আর কি, কলমের গাছ, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক অলিভ। এটা প্রথমে হচ্ছে যে গ্রিন কালার আছে, তারপরে এটা ধীরে ধীরে পেকে ব্ল্যাক কালার হবে অ্যাকচুয়ালি। অ্যান্ড অলসো এই যে it's a money plant, it's a money plant tree. So এটার দাম হচ্ছে গিয়ে ten euro, okay, ten euro. আমার মানি প্ল্যান্ট খুবই ভালো লাগে because of এই মানি প্ল্যান্টের একটু যদি ছিঁড়ে পানিতে দেওয়া হয় তাহলে দেখা যায় যে সেখান থেকে গাছ হয়ে যায় অনেক সুন্দর। আর এই তো পুরো শপের, আমি অ্যাকচুয়ালি ফার্স্টে তাদের কাছ থেকে পারমিশন নিয়েছি যে আমি এখানে ভিডিও করতে পারবো কিনা, যদি ভিড় নেই that's why হচ্ছে আমি এই শপের হচ্ছে ছোট করে একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি এবং কি আপনাদের দেখাচ্ছি। সো আমি আসলে গার্ডেন খুঁজছিলাম, আমার বাসার জন্য কিছু হচ্ছে ফ্লাওয়ার্স ট্রিস লাগবে, আমি গার্ডেন খুঁজছিলাম। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি পেয়ে গেছি and I am so gratefully, I am so happy. A lot of flower trees, a lot of fruit trees also here, okay. So এই যে দেখেন, এগুলো হচ্ছে orchid. I love a lot orchid flower, okay. So আমি আসলে গাছ নিয়ে পড়াশোনা করেছি এটা, এবং মাটি নিয়ে পড়াশোনা করেছি, অনেকেই জানেন। এই যে orchid, different different colour orchid. So বাংলাদেশে এগুলো আছে। It's a bonsai, bonsai tree, এটা হচ্ছে বনসাই ট্রি। আর অর্কিডের প্রাইস ট্যাগ এখানে লেখা আছে, এইটা হচ্ছে আট ইউরো, এটা হচ্ছে আট ইউরো। আমি একটু ফাইলটা রেখে নিই এখানে। এটা হচ্ছে eight euro, okay. And then ওইটা হচ্ছে অর্কিড হচ্ছে forty euro, forty euro. And also এটাও হচ্ছে একটা পাতাবাহারের মতো অনেক সুন্দর। এগুলো আসলে রুমের মধ্যে ডেকোরেট করে রাখলে রুম সৌন্দর্য বর্ধনে অনেক অনেক বেশি সুন্দর লাগে। আর আমি রুম ডেকোরেট করতে খুবই পছন্দ করি, সো এর জন্য হচ্ছে আমি আরও এইখানে এসে এত অ্যাট্রাক্টেড ফিল করেছি। That's why আমি তাদের কাছে পারমিশন নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। যদি কেউ লিমাসল থেকে কোনো ট্রিজ নিতে চায়, যদি কোনো গাছ নিতে চান, ডেফিনেটলি আপনারা এখানে এসে আপনারা এখান থেকে গাছ নিতে পারবেন, ঠিক আছে? কারণ এখানে অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর গাছের কালেকশন আছে। সো আমি বলবো যে যারা লিমাসলে থাকেন তারা ডেফিনেটলি একবার হলেও এখানে এসে ভিজিট করে যাবেন। এটা হচ্ছে বিশ ইউরো প্রাইস। এই যে এখানেও আছে অনেক সুন্দর সুন্দর পাতাবাহার। এগুলো কিন্তু বেলকুনিতে, তারপর রুমের একটি কর্নারে রাখলে অনেক বেশি সুন্দর লাগবে। এই যে এটা গাছটা বাংলাদেশেও ছিল, এটা প্রাইসটা আমি বলতে পারছি না। এটা হচ্ছে সেভেন্টিন, এটার প্রাইসটা একটা ওই সাইডে লাগানো। তারপর এই গাছটা হচ্ছে thirteen euro, thirty euro, okay thirty euro Bangladeshi টাকা এখন তো একশো বত্রিশ টাকা চলতেছে। সো কাউন্ট করে দেখে তারপর হচ্ছে আপনি ইয়ে করতে পারবেন। আর এগুলো আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখে মনে হবে যে টোটালি প্লাস্টিকের একটা ফ্লাওয়ার গাছ, বাট অনেক সুন্দর। আমার মতো যারা ক্যাকটাস পছন্দ করেন, ক্যাকটাস লাইক যে ক্যাকটাস যারা পছন্দ করেন, ক্যাকটাস প্রেমী, তাদের জন্য এই যে ক্যাকটাসও আছে in here, okay. And also এই যে এটা spider plant, cactus, then money plant, orchid, a lot of types of flower and uh, trees in here, also bonsai, okay. Is wow, snack, um কি snack plant may actually আমি এখন ইয়া ভুলে গেছি, ঠিক আছে, বাট এই প্ল্যান্টটা অনেক সুন্দর, অনেক ভাল লাগে এগুলা। এই দেখেন এখানেও আছে, এটা হচ্ছে forty five euro, forty five euro. এটা মানি প্ল্যান্ট। এখানে আরেকটা ফ্লাওয়ার আছে, এটাতে এই যে white white colour. Wow, so nice, so nice flower here. এটা হচ্ছে sixty euros, okay, sixty euros, fifty five euros. আমি আপনাদেরকে প্রাইস ট্যাগগুলো দেখিয়ে দিচ্ছি এটার জন্য যে আপনাদের জন্য একটু হলেও সুবিধা হয়, ওকে, আপনারা বুঝতে পারেন যে আসলে দেশের বাহিরে, I mean সাইপ্রাসে কেমন হচ্ছে ফ্লাওয়ারের প্রাইসগুলো, ওকে। এই যে সুন্দর না অনেক? এই ফুলটা অনেক ভালো লাগছে আমার। আমি নেক্সট ডেফিনেটলি টাকা নিয়ে আসবো এবং কি এইটা আমি নিয়ে যাব, এই গাছটা আমি বাই করব। এই গাছটা অনেক সুন্দর। Snake plant, it's it's call Bengali people also snake plant, okay. And এই এই গাছটার বিশেষত্ব হচ্ছে আপনি যদি এই গাছটা রুমের মধ্যে রাখেন তাহলে আপনার রুম হচ্ছে কি ইয়া হবে, শীতল হবে, ওকে। গরমের দিনে এই ধরনের plant, money plant, snake plant, spider plant, এগুলো আপনি রুমের মধ্যে রাখলে রুমটা কি বলবো যে ঠান্ডা হবে, সতেজ থাকবে। এই যেটা, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ইউরোস, এই গাছটা টোয়েন্টি ফাইভ। অনেক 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 প্ল্যান্ট, অনেক প্ল্যান্ট, ওই যে দেখতে পাচ্ছেন অনেক প্ল্যান্ট, অনেক সুন্দর, একদম গুছানো পরিপাটি সুন্দর একটা শপ। লাইক যে দেখেন এই ফুলটা অনেক কিউট, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ইউরোস। এই যে এটা অনেক সুন্দর। এগুলো দেখে একদমই মনে হবে যে প্লাস্টিকের ফুল, বাট এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল না, এগুলো হচ্ছে, এটা থার্টি ইউরো, অনেক সুন্দর। তারপরে যে এই গাছটা, এটা আমার বাসায় আছে, আমার টাঙ্গাইলের বাসায় এটা আছে। এটা হচ্ছে Eric palm oil. Bengali people most of the call his this tree's name Eric palm oil. Fifty fifty five euros price. Uh, It's a price tag also thirty five euros. এটা এটা মেবি বাংলাদেশের শিমুল ফুলের মতো লাগছে। Twenty five euros. আর আমি এই শপে এটা হচ্ছে ফর্টি ইউরোস। এই গাছটা অনেক সুন্দর। এখানে দুজন কাজ করছে, একজন ভাই একজন আপু, sister and brother also. Actually আমি তাদের সাথে পারমিশন নিয়ে তাদের সাথে কথা বলে দেন তারপরে ভিডিওটা করছি আর কি। সো I hope যারা আমার মতো গাছ প্রেমী, যারা আমার মতো গাছ ভালোবাসেন, ফুল গাছ পছন্দ করেন, তারা ডেফিনেটলি এই শপে আসবেন, ভিজিট করবেন। তাদের সাথে তারা অনেক ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি। আমি বলেছি আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, তারা বলেছে সমস্যা নেই, আমি আমরা সাবস্ক্রাইব করে দিব। এবং কি তারা হচ্ছে জিজ্ঞেস করেছে, ইউটিউব চ্যানেলের লিঙ্কও দিয়েছে, এবং কি তারা অনেক ফ্রেন্ডলি। সো আপনারা অবশ্যই আসবেন। আর এটা হচ্ছে লিমাসলের ম্যাকডোনাল্ডস যে রোডটা আছে, লিমাসলের যে ম্যাকডোনাল্ডস রোড আছে, ওই রোডের হচ্ছে আরও লেফট সাইডে আসতে হয় actually. Okay, Pizza Hut and ম্যাকডোনাল্ডসের মাঝামাঝিতে এই ফ্লাওয়ার শপটা। ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি সো ক্রাস্ট মানে সারপ্রাইজ হয়ে গেছি। আর এরকমভাবে একটা দোকানে আসলে নর্মালি আমি কখনো গিয়ে করিনি, কোনো ব্লগ করিনি, ভিডিও করিনি, বাট এখানে পারমিশন নিলাম, বললো যে okay, no problem, you also coming, that's why actually আমি ভিডিওটা করলাম। ওকে, কিন্তু দেখতে পাচ্ছেন ওখানে একটা ব্যাম্বো ট্রি আছে, ব্যাম্বো ট্রি, এই যেটা, এটা হচ্ছে ব্যাম্বো ট্রি। ওকে, আমি আসলে অনেক গাছের নাম জানি, কারণ আমার ভালো লাগে আমার গাছের নাম জানতে, নতুন নতুন যেগুলো জানি না সেগুলোর নাম জানতে অনেক ভালো লাগে। এই প্ল্যান্টটার নাম আমি আপাতত বলতে পারছি না অ্যাকচুয়ালি, কিন্তু এটা আমার ভীষণ ভালো লাগছে, এটা ভীষণ ভালো লাগছে। সো আজকে এ পর্যন্তই। আমি তো অ্যাড্রেস বললাম, তারপর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। যারা লিমাসলে আছেন, সাইপ্রাসে আছেন, আপনারা ট্রাই করবেন। যদি আমার মতো গাছপ্রেমী হয়ে হয়ে থাকেন, ফুলপ্রেমী হয়ে থাকেন, রুম সাজাতে, রুম ডেকোরেট করতে পছন্দ করেন, যারা অল্পের মধ্যে শৌখিনতা পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য অবশ্যই এই শপটা অনেক ভালো একটা হচ্ছে কি বলবো যে একটা জিনিস হবে। ওকে, এবং কি চতুর্দিকে গ্লাস, গ্লাসের মধ্যেও হচ্ছে গাছগুলো রিফ্লেক্ট করছে, that's why অনেক আমাজিং লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। Because of ফুল গাছ দেখলে আমি পুরো পাগল হয়ে যাই, যে কোনো গাছ দেখলে আমি পাগল হয়ে যাই সিরিয়াসলি। Because of আমি গাছ প্রেমী, আমি সবুজ ভালোবাসি, আমি ফুল ভালোবাসি, রাস্তার একটা ফুল আমার কাছে অনেক কিছু মিন করে। ওকে, সো আমি এখন একটু দু একটা পিকচার উঠবো, তারপরে বাবাই করে চলে যাবো। আর নেক্সট টাইমে আমি অবশ্যই এসে এখান থেকে ফুল কিনবো। সো আপনারাও যারা আমার মতো ফুল প্রেমী তারা এখানে এসে ফুল কিনে যাবেন। ওকে, টাটা, লাভ, বাই, আসসালামু আলাইকুম।